মোবাইল অতিরিক্ত কেন গরম হয়ে যায় আজকের ভিডিওটি দেখার পর বন্ধুরা জানতে পারবেন বন্ধুরা আপনার মোবাইলটি কেন দ্রুত গরম হয়ে যায় এবং বন্ধুরা সেট মেমোরি কেন অতিরিক্ত ফুল হয়ে যায়, সেট মেমোরি কিছু না থাকা সত্ত্বেও কেন বন্ধুরা ফুল হয়ে যায় আর মোবাইল অতিরিক্ত কেন গরম হয়ে যায়। এখানে দেখেন বন্ধুরা, আমি সফটওয়্যারগুলো বন্ধুরা প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলাম সামান্য বন্ধুরা আঠাইশ অথবা তিরিশ এমবি মতো বন্ধুরা। আপনি সেই বন্ধুরা যে সফটওয়্যারটা বন্ধুরা প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন বন্ধুরা, সেই সফটওয়্যারের উপর একটু চেপে ধরবেন বন্ধুরা। চেপে ধরার পর বন্ধুরা আপনারা কী করবেন, এখানে অ্যাপ ইনফো বলে একটি লেখা আসবে, সেই অ্যাপ ইনফোর মধ্যে আপনি কী করবেন, একটি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে অনেকগুলো অপশন পাবেন, সেখান থেকে বন্ধুরা স্টোরেজ বলে একটি লেখা পাবেন, সেই স্টোরেজের মধ্যে একটি ক্লিক করবেন। যখন ক্লিক করবেন বন্ধুরা এখানে আপনি দেখতে পারবেন যে বন্ধুরা কত এমবি জমা হয়ে গেছে বন্ধুরা। এই অ্যাপটা এই সফটওয়্যারটা ব্যবহার করার করতে করতে বন্ধুরা ধরুন আমরা ফেসবুক বন্ধুরা প্লে স্টোর থেকে ইনস্টল করে প্রায় ধরেন বিশ এমবি, তিরিশ এমবি, চল্লিশ এমবি দূর হবে, বেশি হবে না, তার চেয়ে বেশি হবে না। কিন্তু বন্ধুরা সেটা সেই সফটওয়্যারটা ব্যবহার করতে করতে অনেক এমবি জমা হয়ে যায় বন্ধুরা, যার কারণে মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে যায় বন্ধুরা। আপনারা কী করবেন, এখানে ক্যাশ ডাটা বলে লেখা আছে ক্যাশ বন্ধুরা, সেখানে ক্লিক করবেন। আর এখানে ক্লিয়ার ডাটা যেখানে লেখা আছে সেখানে ক্লিক করে বন্ধুরা দুটোটাই বন্ধুরা যখন ক্লিয়ার করে দেবেন তাহলে আপনাদের মোবাইলটা অনেক হালকা হয়ে যাবে, আপনাদের মোবাইল গরম হবে না আর বন্ধুরা সেট মেমোরি ফুল হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।